আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব পেঁপে দিয়ে মুরগির মাংস। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন গরম মশলা দিয়ে দেব, হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে এখন হালকা করে ভাজা দেব। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো রসুন দিয়ে দেব। পরিমাণ মতো আদা দিয়ে দিয়েছি। এখন আদা রসুন আবার একটু ভেজে দেব। এখন আমার ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব। এখন পরিমাণ মতো একটু মরিচের ফাঁকি, পরিমাণ মতো হলুদের ফাঁকি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন মশলাগুলোকে কষাবো। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব।
নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসগুলোকে কিছুক্ষণ কষাবো। মুরগি কষানো হয়ে গেছে, এখন পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, কারণ পেঁপের একটা গন্ধ আছে, সে ভাপ না দিলে সে গন্ধটা যায় না। পেঁপে দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15-20 মিনিটের মতো রান্না করব। আরও 5 মিনিটের মতো রান্না করব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন হয়ে গেছে। নামানোর আগে একটু জিরা ফাঁকি ছিটিয়ে দিব।
এখন নামিয়ে ফেলবো। কেমন হলো রান্না সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।